আলাইকুম, কেমন আছো সবাই? তো আমরা গত যে ভিডিওগুলো আপলোড দিয়েছিলাম আমাদের বৃত্তের অষ্টম অধ্যায়ের যে আমরা ধারাবাহিক ক্লাসগুলো নিয়েছিলাম, তোমাদের যারা পঁচিশের পরীক্ষার্থী আছো এদের জন্য কিছু মোস্ট ইম্পর্টেন্ট জ্যামিতি। তো আজকে আমরা এই ধারাবাহিকতায় আর একটা খুবই খুবই খুব বেশি একটা গুরুত্বপূর্ণ জ্যামিতি নিয়ে আলোচনা করব। এইটা হচ্ছে আমাদের উপপাদ্য, উপপাদ্য নাম্বার কত বলো তো সবাই? তেইশ। কত নাম্বার উপপাদ্য? তেইশ নম্বর উপপাদ্য। আমরা এই তেইশটা নিয়ে আজকে আলোচনা করব। এটা পঁচিশের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রমাণ। তো সবাই মনোযোগ সহকারে দেখো যাতে আমরা পুরো বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারি। উপপাদ্য বলা ছিল বৃত্তের অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি হবে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তো যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিই, এই মনে করো আমাদের ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, এই বৃত্তের মধ্যে যদি একটা চতুর্ভুজ আঁকি আমরা, এই মনে করো আমাদের এ বি সি ডি একটি চতুর্ভুজ, এ বি সি ডি একটি কি বলো চতুর্ভুজ, আর এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র ও। তো আমাদের প্রমাণ করতে হবে এই চতুর্ভুজের বিপরীত দুইটা কোণ, অর্থাৎ ডি কোণ আর বি কোণ যোগ করে পাবো একশো আশি ডিগ্রি। অনুরূপভাবে এ কোণ আর সি কোণ, এই দুইটা বিপরীত কোণ যোগ করলে কত পাবো? একশো আশি ডিগ্রি। অর্থাৎ যদি আমরা প্রমাণটা সাইডে লিখে নিই, তো এই বি কোণ মানে এ বি সি, তো A B C plus R B কোণের অর্থ হচ্ছে A D C, A D C সমান সমান কত সমকোণ হবে? দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তো অনুরূপভাবে যদি আমরা এ কোণটা ধরি তাহলে হবে B A D, B A D plus আর এটা হবে আমাদের B C D, B C D সমান সমান কত ডিগ্রি বলো তো? একশো আশি ডিগ্রি। এটা প্রমাণ করতে হবে, খুবই সহজ একটা প্রমাণ। তো আমরা অঙ্কনের মধ্যে এ ও এবং সি ওটা যোগ করে নেব। তো আসো আমরা প্রমাণটা শুরু করি। তো প্রমাণের প্রথমে আমরা এই A D A D C এই চাপটা নিয়ে কাজ করব। দেখো তো এ ডি সি চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কোনটা? এইটা না, এ ডি সি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে আমাদের এ ও সি, আর বৃত্তস্থ কোণ কি? A B C. তো আমরা লিখে নিই এ ডি সি চাপের উপর, এ ডি সি চাপের উপর দণ্ডায়মান, কেন্দ্রস্থ, তুমি দেখো তো এই যে আমরা এখানে এই চাপের উপরে কেন্দ্রস্থ কোণটা নিচ্ছি, এই কোণটা কি নব্বই ডিগ্রি থেকে বড় না? নব্বই ডিগ্রি থেকে যেহেতু বড়, তো এইটাকে আমরা বলতেছি প্রবৃদ্ধ কোণ। তাহলে এডিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ, কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ কোণ এ ও সি। তাহলে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, ওই একই চাপ দ্বারা দেখো তো এখানে একটা বৃত্তস্থ কোণ না, তাহলে এ বি সি টু কোণ এ বি সি। আমরা জানি বিশ নম্বর উপপাদ্য শিখে আসছি কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণে কি হয়, দ্বিগুণ হবে। তো আবার আমরা এবার তুমি এই এ বি সি এই সাইডে চাপটা নিবা, দেখতে পাচ্ছ চাপটা? তো এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কোনটা, এইটা না, দেখছো না? এই যে এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কোনটা, এইটা কেন্দ্রস্থ কোণ। আমরা লিখে দেব এ বি সি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ, এটাকে লিখবো আমরা শুধু কোণ, কেন্দ্রস্থ কোণ এ ও সি। কারণ দেখো এই সাইডেও কেন্দ্রস্থ কোণ এ ও সি, এই সাইডের কেন্দ্রস্থ কোণও এ ও সি। তাহলে এই কেন্দ্রস্থ কোণ এই চাপ দ্বারা এইটা কেন্দ্রস্থ কোণ আর এর বিপরীতটা হবে বৃত্তস্থ কোণ। তাহলে টু কোণ A D C, A D C, A বুঝছো তো এটা? তুমি দেখো যখন তুমি এইটা চাপ ধরছো তখন এই চাপ দ্বারা এটা কেন্দ্রস্থ কোণ আর এই চাপের বিপরীতটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ, অর্থাৎ এই কোণটা এই কোণের দ্বিগুণ। তো এইবার যদি আমরা এই দুইটা ইকুয়েশন যোগ করে দিই, এটা মনে করো এক নম্বর ইকুয়েশন, এটা দুই নম্বর ইকুয়েশন, যদি আমরা এক প্লাস দুই করি, যদি এক এবং দুই নম্বর ইকুয়েশন যোগ করি, তাহলে এইটার বাম পক্ষে কি ছিল বলতো? প্রবৃদ্ধ কোণ, এটার বাম পক্ষে ছিল প্রবৃদ্ধ কোণ কি বলতো এ ও সি, এ ও সি, আর দুই নম্বর ইকুয়েশনের বাম পক্ষে ছিল কোণ এ ও সি। এবার দুইটা রাইট হ্যান্ড সাইড থেকে দেখো এটারও টু আছে এটারও টু আছে, যদি আমরা টুটা কমন নিই তাহলে আমাদের থাকবে কত? এ বি সি প্লাস আর এখানে থাকবে এ ডি সি। তো আমরা জানি, তুমি দেখো তো ভাই, এই প্রবৃত্ত কোণ এ ও সি মানে এই সাইডের কোণ, আর শুধু কোণ এ ও সি মানে কি এই সাইডের কোণ। তাহলে টোটালটা মিলে দেখো তো কত ডিগ্রি হবে? তিনশো ষাট ডিগ্রি না? আমরা জানি একটা বৃত্ত একবার ঘুরে আসলে কত ডিগ্রি উৎপন্ন হয়? তিনশো ষাট ডিগ্রি। আর তিনশো ষাট মানে কয় সমকোণ? চার সমকোণ। তাহলে আমরা এইটার পরিবর্তে লিখতে পারি চার সমকোণ। এ বুঝছো তো এইটা, এই যে এই কোণটা আর এই কোণটা যোগ করে টোটাল মোট এটা বৃত্তের সমান, তো এটা কত ডিগ্রি হবে? চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। তো সমান সমান টু কোণ A B C plus A D C, A B C plus কি বলো তো A D C. তো এইখান থেকে যদি আমরা এই টু আর ফোর যদি একটু কাটাকাটি করে নিই, টু দিয়ে ফোর এ কাটলে এদিকে টু থাকবে, এটা একবার যদি আমরা সাজাই লিখি তাহলে আমরা বলতে পারতেছি কোণ এ বি সি প্লাস কোণ এ ডি সি সমান সমান কত সমকোণ বলো তো? দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। একটু প্রমাণটা দেখো, মাঝখানে কি আছে বলতো? বি কোণ, এটা কি ডি কোণ। এই দেখো বি কোণ আর ডি কোণ যোগ করে কত ডিগ্রি পেয়েছো? একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তো আমরা অনুরূপ ভাবে প্রমাণ করতে পারি এই দুইটার বিপরীত কোণ যোগ করলে কত সমকোণ হবে? দুই সমকোণ হবে। অর্থাৎ আমরা লিখে দেব অনুরূপ ভাবে অনুরূপ ভাবে এ কোণ অর্থাৎ বি এ ডি, সি কোণ অর্থাৎ বি সি ডি সমান সমান দুই সমকোণ। এইটা হচ্ছে আমাদের প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ ছিল প্রমাণটা। আমরা ফার্স্টে কি করছি, ফার্স্টে এই চাপের এই চাপের উপর দণ্ডায়মান এইটা কেন্দ্রস্থ কোণ, তার অপোজিটটা বৃত্তস্থ। ঠিক একইভাবে এই চাপের উপর দণ্ডায়মান এইটা কেন্দ্রস্থ, তার অপোজিটটা বৃত্তস্থ। আর আমরা জানি কেন্দ্রস্থ বৃত্তস্থ দ্বিগুণ। এবার দুইটা ইকুয়েশন যোগ করে দিয়েছি, আর এটা দুই কোণের যোগফল ছিল আমাদের চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি, কাটাকাটি করে ফাইনালি প্রমাণটা আমরা পেয়ে গিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী দিন নতুন আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।